আজকে আপনাদের iron deficiency anemia নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা anemia নিয়ে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি আশা করছি। আজকে পুরোটা ভিডিওটাই iron deficiency anemia নিয়ে আলোচনা করব। আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটা হচ্ছে কমনেস্ট anemia যেটা আমরা দেখতে পাই, এবং এটা শরীরের মধ্যে আয়রন বা লোহা কম থাকার জন্য হয়। এই অ্যানিমিয়াটা খুব কমন এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এই অ্যানিমিয়াটার কারণ হচ্ছে ব্লাড লস বিভিন্নভাবে। আয়রন deficiency অ্যানিমিয়ার জন্য কি প্রবলেম হয়? আয়রন deficiency অ্যানিমিয়াতে আয়রন কম থাকার জন্য কিছু প্রবলেম হয়। আয়রন কম থাকলে আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টের কিছু প্রবলেম হয়, মানে আমাদের খাবারের হজম করতে অসুবিধা হয়, এনজাইমগুলো ঠিক করে কাজ করতে পারে না, মুড সুইং, ইরিটেবিলিটি এগুলো হয়, ঘুম হয় না, ইনসমনিয়া, স্কিনের প্রবলেম হয়, নখের প্রবলেম হয়, কয়লোনিকিয়া বলে। আর অ্যানিমিয়ার জন্য কিছু প্রবলেম হয়। অ্যানিমিয়ার জন্য আমাদের যেরকম শরীরে দুর্বল লাগা, মাথা ঝিমঝিম করা, বা গিডিনেস বা ডিজিনেস বলি আমরা, বা বসা থেকে উঠতে গেলে মাথা ঘুরে যাওয়া, বা চামড়া বা স্কিন ফ্যাকাশে বা হলদেটে টাইপের হয়ে যাওয়া, এই সিমটমগুলো হয়। কিভাবে আয়রন deficiency অ্যানিমিয়াটা হয়? কোনো কারণে শরীর থেকে যদি ব্লাড লস হয় বা কোনো কারণে যদি আয়রন ডিপ্লিটেড হয়ে যায়, তাহলে বডি স্টোর থেকে আয়রন গিয়ে বোন ম্যারোতে হিমোগ্লোবিন সিনথেসিস শুরু হয়। প্রথম স্টেজে সেরকম ডেফিসিয়েন্সি তৈরি হয় না, কারণ বডিতে আয়রন স্টোর যা ছিল সেগুলো ইউটিলাইজড হচ্ছিল। কিছুক্ষণ পরে, মানে কিছু দিন পরে আর কি, হিমোগ্লোবিন সিনথেসিসে প্রবলেম হয় এবং আর রেড ব্লাড সেলসগুলো একটু অন্যরকম দেখতে হয়, তখন দেখে চিনতে পারা যায়। আর একদম শেষে বডিতে সিভিয়ার iron deficiency হয়, তখন আর আয়রন বডিতে অবশিষ্ট নেই যে হিমোগ্লোবিন তৈরি করার জন্য, ফলে বোন ম্যারো কোনো আয়রন না পেয়ে হিমোগ্লোবিন তৈরি করতে পারে না, তখন অ্যানিমিয়াটা ডেভেলপ করে। সুতরাং ইনিশিয়াল স্টেজে anemia হয় না, শুধু বডির আয়রন স্টোর থেকে আয়রন ডিপ্লিটেড হয় বা আয়রন খরচ হয়ে যায়। সেকেন্ড স্টেজে হিমোগ্লোবিন তৈরি হয়, কিন্তু হিমোগ্লোবিনগুলো একটু ডিফারেন্ট তৈরি হয়, দেখতে একটু অন্যরকম লাগে মাইক্রোস্কোপের নিচে। আর তিন নম তিন থার্ড স্টেজে একদম বডিতে যখন আয়রন ডিপ্লিটেড হয়ে গেল, বডিতে আর আয়রন স্টোর নেই, তখন হিমোগ্লোবিন তৈরি হতে পারে না, তখন অ্যানিমিয়াটা ডেভেলপ করে। কাদের iron deficiency anemia বেশি হয়? আমরা তো প্রথমেই আলোচনা করলাম যে কোনো কারণে শরীর থেকে রক্তক্ষরণ হলে anemia হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে রক্তক্ষরণ হচ্ছে না অথচ iron deficiency anemia ডেভেলপ করেছে। বাচ্চাদের হয় এবং এল্ডারলিদের হয়, যাদের অ্যাডিকুয়েট খাবারের মাধ্যমে বডিতে আয়রন ঢুকছে না। খুব ইম্পর্ট্যান্ট এটা। সেই জন্য বাচ্চাদের জন্মের পর কিছু আয়রন সাপ্লিমেন্টেশন দেওয়া হয় এবং বয়স্ক মানুষদেরও ব্লাড টেস্টের পরিপ্রেক্ষিতে আয়রন সাপ্লিমেন্টেশন দেওয়া যেতে পারে। আর ইন্ডিয়াতে বা সাউথ ইস্ট এশিয়া এই রিজিয়নটাতে দেখা গেছে পেটের মধ্যে হুক ওয়ার্ম থাকলে, এক ধরনের কৃমি, তাদের iron deficiency হয় এবং তার জন্য iron deficiency anemia হয়। কোন কোন ক্ষেত্রে iron deficiency anemia খুব কমনলি হয়?
দেখা গেছে কোনো কারণে শরীরে যদি ব্লাড লস হয়, কারো পেটে একটা আলসার আছে সেখান থেকে ব্লাড লস হতে পারে, কারো পাইলস আছে সেখান থেকে ব্লাড লস হতে পারে, কারো হেভি মেনস্ট্রুয়েশন হয়, মাসিকটা খুব বেশি হয়, তাদের ব্লাড লস হতে পারে। কেউ কেউ অত্যুৎসাহী হয়ে বারবার রক্ত ডোনেট করছি, সেখানেও তো ব্লাড লস হচ্ছে, সেখানেও তো আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে। আর মাঝে মাঝেই সন্দেহের বশে আমরা কোনো রোগ হয়েছে কি না জানতে ব্লাড টেস্ট করছি, বারবার ব্লাড দেওয়াতেও আমাদের iron deficiency anemia হতে পারে। তো এগুলো কমনেস্ট আয়রন deficiency অ্যানিমিয়ার কজ। আর ক্যান্সারে যখন টিউমার সেলসগুলো ব্লাডগুলো অ্যাবজর্ব করতে আরম্ভ করে, ডিস্ট্রাকশন করতে শুরু করে, তখন iron deficiency anemia হতে পারে। এ তো এই মোটামুটি আয়রন deficiency অ্যানিমিয়ার আমরা কজটা নিয়ে আলোচনা করলাম। আরও কিছু কিছু রোগ আছে যেগুলোতে iron deficiency anemia হয়। সিলিয়াক ডিজিজ বলে একটা ডিজিজ আছে, ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, যার মধ্যে ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিসে iron deficiency anemia হয়। পেটে যদি এইচ পাইলোরি ইনফেকশন থাকে, এইচ পাইলোরি ইনফেকশন হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া যেটা পেটে আলসার করে, গ্যাস্ট্রিক ইরোশন করে, সেখান থেকে iron deficiency anemia হয়। অটো ইমিউন গ্যাস্ট্রাইটিস বা পার্নিসিয়াস anemia, যেখানে দেখা গেছে যে আয়রন অ্যাবজর্পশনও কম হয়, খুব ইম্পর্টেন্ট এটা। আর কোনো কারণে ওয়েট লস সার্জারি, যে আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকটাই ছোট হয়ে গেছে, আমরা যা খাবার খাচ্ছি তার মধ্যে যে আয়রন আছে সেটা অ্যাবজর্পশন হতে পারছে না, সেখানেও iron deficiency anemia হতে পারে। Iron deficiency anemia হলে আমাদের নখের উপরটা কনকেভ হয়ে যায়, এই রকম হয়ে যায়, এটাকে কয়লোনিকিয়া বলে। আয়রন deficiency অ্যানিমিয়াতে ঠোঁটের দুদিকে ঘায়ের মতো হয় বা আলসার্স হতে পারে বা ইরোশন হতে পারে। জিভটা ব্যথা হতে পারে বেশি, খুব বেশি জিভে ব্যথা, কিন্তু বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে না কোনো ঘা হয়েছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা আয়রন deficiency অ্যানিমিয়াতে খুব বেশি দেখতে পাওয়া যায়। আর আমাদের স্কিন ফ্যাকাশে হয়ে যায় বা হলদেটে হয়ে যায়, এগুলো আয়রন deficiency সিমটম। এগুলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করলাম এবং জানিয়ে রাখলাম। Iron deficiency anemia তাহলে কী করে ডায়াগনোসিস করতে হবে? যদি আমাদের হিমোগ্লোবিন কম আসে তখন ডাক্তারবাবুরা কিছু পরীক্ষা করতে দেন, ফেরিটিন, সিরাম আয়রন, এগুলো এগুলোর মধ্যে টেস্ট করলে iron deficiency anemia দেখতে পাওয়া যায়, কারণ তখন বডিতে ফেরিটিন বা আয়রন স্টোর খুব কমে যায়, তখন ডায়াগনোসড হয় যে পেশেন্টরা I patient iron deficiency অ্যানিমিয়াতে ভুগছেন। এর ট্রিটমেন্ট কি? এর ট্রিটমেন্ট হচ্ছে iron deficiency anemia হলে আমাদের আয়রন সাপ্লিমেন্টেশন খেতে হবে। সেটা দুভাবে হয়, একটা হচ্ছে খাবারে কিছু আয়রন, যে খাবারগুলোতে আয়রন বেশি থাকে সেই খাবারগুলো খাবার মাধ্যমে, অথবা কিছু ট্যাবলেট বা সিরাপ বা ইঞ্জেকশনের মাধ্যমে যেগুলোতে কনসেন্ট্রেটেড আয়রন থাকে। খাবারের মধ্যে কোন খাবারগুলোতে আয়রন বেশি থাকে? মাছ, মাংস, ডিম, এগুলোতে আয়রন থাকে। যেগুলো গ্রিন লিফি ভেজিটেবলস, সেগুলোতে আয়রন বেশি থাকে। কুলেখাড়া, ডুমুর এগুলোতে আয়রন বেশি থাকে। আর পেয়ারা এবং আপেল এগুলোতে আয়রন বেশি থাকে। আর যদি সাপ্লিমেন্টেশন খেতে হয় সেটা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আপনারা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্টেশন খাবেন। বাজার থেকে বা দোকান থেকে কিনে নিজের ইচ্ছে মতো খাবেন না, তাতে অনেক অসুবিধা হতে পারে। কারণ আয়রন ট্যাবলেটসগুলো সাধারণত দেখা যায় flatulence, constipation, indigestion, acidity, gas এই প্রবলেমগুলো করে। সেগুলো ডাক্তারবাবুর পরামর্শ মেনে খাওয়াটাই ভালো। তো এই মোটামুটি আমরা iron deficiency anemia নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি অন্য কোনো ব্যাপারে কোনো পার্টিকুলার টপিক নিয়ে আমার কাছ থেকে জানতে আপনাদের ইচ্ছে করে বা আপনারা যদি জানতে চান, তাহলে আপনারা এই চ্যানেলে জানাবেন, আমি সেই মতো আপনাদের কাছে ভিডিও বা তথ্য পরিবেশন করব। ভালো থাকবেন, নমস্কার।